বাংলাদেশে যেমন কক্সবাজার সমুদ্রের পাড়ে মানুষ যেমন ঘুরতে যায়, ঠিক তেমনই ইন্ডিয়াতে পুরী, দীঘা, বকখালি সামুদ্রিক ঘোরার জায়গা আছে। আজকের আমার ভিডিওতে ইন্ডিয়ার বকখালি ঘুরতে নিয়ে যাব আপনাদেরকে। চলুন আমি এবং আপনারা বকখালি ঘুরতে যাই। এই তো আমরা চলে যাচ্ছি এখন বকখালি ঘুরতে যাওয়ার জন্য। ভোরের বেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি সবার দোয়া ও ভালোবাসায়।
ছি।
প্রতিদিনের মতো করে আরও একটি video নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, ছোট্ট একটি video, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। ভোরের বেলা বেরিয়েছিলাম, এখন সকাল হয়ে গিয়েছে, ট্রেনের মধ্যে আছি আর নামখানাতে নামতে হবে, তো আপনারা সাথেই থাকবেন। ট্রেন জার্নি আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনারাও ইন্ডিয়ার বকখালিতে ঘুরে আসবেন। চলুন, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু সবুজ শ্যামল গাছ, তার জন্য একটু শুটিং করা। আর এখানে ট্রেনের মধ্যে সবাই বসে আছে।
বাথরুম থেকে আর
ট্রেনটা নামখানাতে থেমেছে, এখন নামখানাতে নামা হয়েছে। নামখানা স্টেশন থেকে অন্য গাড়িতে উঠতে হবে, তো আপনারা সাথেই থাকুন। নামখানা স্টেশন থেকে নেমে এখন টোটোতে ওঠা হয়েছে। টোটো করে কিছুটা গেলে বকখালিতে যাওয়া যাবে। আসলে আমি বকখালিতে যাইনি, আমার ভাই এবং খালাতো ভাই আর তার বন্ধুরা এবং পাড়ার ছেলেরা সবাই মিলে গিয়েছে। তারা গিয়েছে, অনেক এনজয় করেছে, অনেক আনন্দ করেছে। আসলে ঈদের ছুটিতে কোথাও যাওয়া হয়নি, তার জন্য ওরা ওখানে গিয়েছে আর একটু video ক্যাপচার করে নিয়েছে আমার জন্য। ভাই বোনের সম্পর্ক সবসময় মধুর সম্পর্ক। আসলে আমার ভাই আমার জন্য video করে এনেছে, এটা তো আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। আমার ভাই বলছিল যে বন্ধুদের সঙ্গে গিয়েছি, অনেক আড্ডা দেওয়া হয়েছে, video তেমন একটা করা হয়নি, একটু একটু করে ক্যাপচার করেছি। আমার ভাই আমাকে video গিফট করেছে, এটা তো আমার কাছে খুবই খুশির বিষয়। আপনারা সাথেই থাকুন, ইন্ডিয়ার বকখালি জায়গাটা কেমন অবশ্যই দেখে যাবেন কিন্তু। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আমার ভাই যাওয়া থেকে শুরু করে রাস্তা, আসলে ওখানে একটু একটু করে video করেছে, খাওয়া দাওয়া, কেনাকাটা সব কিছু একটু একটু করে করেছে, আর আমিও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কোথায়?
এই যে এখানে বকখালিতে চলে এসেছে, তো আমি কথা বলছি না, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা আর এনজয় করুন।
আমার ভাইয়ের সঙ্গে ওখানে যারা গিয়েছিল তারা এখানে ফটো তুলছে, সেই মুহূর্ত একটু video ক্যাপচার করা।
ছবিগুলো পাঠাতে।
এখানে গ্রিন কালার যে টি শার্টটা পরে আছে ওটা আমার খালার ছেলে, মানে আমার খালাতো ভাই। আর আমার ভাইয়ের তো দেখতে পেলাম না। তো ওরা সবাই মিলে অনেক এনজয় করেছে, ওখানে গিয়ে গোসল করেছে। তো সব কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরিনি, কিছু কিছু অংশ রেখেছি। আজকের আমার ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।